রেডি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
তো আপনি তো এবার লং জাম্পে স্বর্ণ জিতছেন না?
সঠিক।
লং জাম্পে কত টাইমিং করছেন আপনি?
আমি 7:43, 7.43।
আচ্ছা, আপনি সেনাবাহিনীতে আছেন না?
জি, সেনাবাহিনীতে আছি, সৈনিক পোস্টে।
কোন পোস্টে? আচ্ছা, এখন কত হলো, আপনি যে এবার স্বর্ণ জিতলেন, এটা কি ভাবছিলেন স্বর্ণ জিতবেন?
অবশ্যই
কিভাবে আত্মবিশ্বাস আসলো?
আত্মবিশ্বাস ছিল প্র্যাকটিসে।
হ্যাঁ,
আমি প্র্যাকটিসে ভালো জাম্প করতাম, এরকম জাম্প প্র্যাকটিসে।
প্র্যাকটিস কতদিনের প্র্যাকটিস ছিল?
প্র্যাকটিস আমার খেলা শুরু বয়স হচ্ছে 3 বছর, তার ভিতর আর্মিতে ট্রেনিংয়ে গেছিলাম 1 বছর, পর ট্রেনিং থেকে আসে 1 বছর প্র্যাকটিসের ভিতরে ইমপ্রুভ করছি।
এটা আপনার কততম ন্যাশনাল?
জি,
কততম ন্যাশনাল খেললেন এটা?
এটা হচ্ছে 47তম ন্যাশনাল,
47তম ন্যাশনাল না? আপনি কততম খেললেন?
আমি হচ্ছে দ্বিতীয়তম।
এর আগে কবে খেলছিলেন?
এর আগে খেলেছিলাম 2022 সালে সামার মিট, তখন খেলেছিলাম 6 নাম্বার।
হ্যাঁ, তখন কি হয়েছিল? মানে এরপরে খেলেন নাই আর?
এরপর আর খেলি না, পরে চাকরি হয়ে গেছিলাম, আমি ট্রেনিংয়ে গেছিলাম।
তখন কোন দলে খেলছিলেন?
হ্যাঁ, আনসারের হয়ে খেলছিলাম।
তখন কোন দলে খেলছিলেন? আনসারে খেলছিলেন না? আচ্ছা, তখন থেকে আপনি সেনাবাহিনী আপনার চয়েস করছিল না?
হ্যাঁ, তখন আনসারের গেম, ওই গেম থেকে আমার সেনাবাহিনী চয়েস করছে, পরে নিজে সেনাবাহিনীতে আমি জয়েন করছি। পরে ট্রেনিং সেন্টারে গেছি, এক বছর ট্রেনিং করে তারপর আসে আবার প্র্যাকটিস শুরু করছি। আল্লাহর রহমতে এবার গোল মারছি।
আর আপনার কোচ ছিল কে?
কোচ আছে আমার সেনাবাহিনীতে সার্জেন্ট ফিরোজ মেজি।
সার্জেন্ট ফেরত।
আচ্ছা, তো আপনি কিভাবে বুঝলেন যে বা মানে আত্মবিশ্বাস কিভাবে আসলো আপনি সব স্বর্ণ জিতবেন এবার?
আমার প্র্যাকটিসে ইমপ্রুভ করতেছিলাম অনেক।
আচ্ছা,
আমাদের গত 3টা ট্রায়াল নিছে, 3টা ট্রায়ালে আমার ধাপে ধাপে ইমপ্রুভ হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ
আমি জানি আত্মবিশ্বাস ছিল।
ট্রায়ালের টাইমিং বলো,
প্রথম ট্রায়ালের টাইমিং ছিল 7:19, তারপর ট্রায়ালে ছিল 7:24, তারপর ট্রায়ালে ছিল 7:35।
হ্যাঁ হ্যাঁ,
এবার আলহামদুলিল্লাহ আমি আবার রেকর্ড করছি, আমার রেকর্ড করছি 7:43।
তো লং জাম্পে তো আমাদের এসএ গেমসের একটা পদকের দরকার আছে আর কি, সেটা আমরা কত আশা করতে পারি? আপনি
ইনশাল্লাহ আমি পারবো, আমি যদি চেষ্টা করি অবশ্যই পারবো।
পারবেন? বয়স কত আপনার এখন?
আমার বয়স হচ্ছে 20.5 বছর, বাড়ি দিনাজপুর।
আপনার বাড়ি কোথায়? আর কি আসলেন খেলাধুলা কিভাবে আসলেন আপনি?
খেলাধুলায় প্রথমে আমার মিজান আছে কাবাডিতে, সেই কাবাডি মিজান ভাই আমার নিয়ে আইছে। পরে দীপঙ্কর দাদার সাথে প্র্যাকটিস করছি ওখানে আমার এলাকায়। পরে আমি সামার জুনিয়র ন্যাশনাল খেলতে যাচ্ছিলাম 2021 সালে, ওখানে আমি দ্বিতীয় হয়েছিলাম লং জাম্পে, দ্বিতীয় হয়েছিলাম।
লং জাম্পে কোন দল হলে? দিনাজপুরে?
দিনাজপুর জেলার হয়ে খেলছিলাম, পরে দ্বিতীয় হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে আমার ইমপ্রুভ শুরু। পরে আমি আনসারে গেছিলাম, আনসার ডাকলো আমারে, আনসারে প্র্যাকটিস করছি। আনসারে আমার বেনজি স্যার প্র্যাকটিস করেছিল, বেনজি স্যার, সে আমার তার হাতেই আমি 7 জাম্প করছি, 7 মিটার জাম্প।
আচ্ছা
পরে আমি আর্মিতে আইছি, আর্মিতে চয়েস করছে, আর্মিতে ভর্তি হয়েছি। পরে আর্মিতে আমার ফিরোজ সার্জেন্ট ফিরোজ মেজি কোর্স আমার, সে কোর্স আমারে এই ইমপ্রুভ করেছে।
আচ্ছা, তো এখন মানে আপনার Next লক্ষ্যটা কি?
day by day improve.
নেক্সট লক্ষ্য আমার
অনেকে তো স্বর্ণ জিতে হারায় যায়, টিকতে পারে না, আপনার কি পারবেন টিকে রাখতে?
এসে গেম,
পারবো ইনশাল্লাহ।
আপনার একটা ভাইও খেললো দেখলাম,
এসে গেম।
ও আমার ভাইও খেললো, ও কি বল খেলতেছে নতুন, আশা করি ও ইমপ্রুভ করবে আরও ভালো।
ওর কি নাম?
ওর হচ্ছে মোহাম্মদ আলমাবুদ,
ও কততম হয়েছে?
ও হচ্ছে 5 নম্বর হয়েছে।
5 নম্বর হয়েছে না? ঠিক আছে।